হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আর হচ্ছে কি আমরা আজকে যাচ্ছি নিউ টাউনে ঘুরতে, যেহেতু কালকে আমার বার্থডে ছিল আর জিয়ারা এসেছে, তো আমরা সবাই মিলে আজকের ঘরে বসে না থেকে আমরা ভেবেছি যে একটু নিউ টাউনে যাই। আর হচ্ছে কি আমি তো সিঙ্গেল মানুষ, আমি আজকের হচ্ছে রোজ ডে, আমি স্পেশালি তার জন্য বাইরে আছি, যাকে ভালো লাগবে তাকেই প্রপোজ করে দেবো, ঠিক আছে? তো চলো ওখানে যাই, যেতে যেতে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বার্থডে ছিল আর জিয়া আমার জন্য কি গিফট এনেছে সেটা আমি এখনো খুলিনি, তো চলো আমি ওটাকে ওপেন করি, তোমরাও দেখো যে কি নিয়ে এসেছো। সবার ফার্স্টে তো আছে এই কালারিং বুকেটা, যেটা আমার অনেক ভালো লেগেছে। আর গোলাপ কান্না ভালো লাগে, পাগলেরও গোলাপ ভালো লাগে।
লাগে না বলো? এই যে এত বড় গিফটটা, বাবা আমি ভাবলাম এটা দেখে মাথা। এ চাকু আছে রে, বটি বটি লাগবে। থাক থাক লাগবে না, এটা দিয়ে খুলে নি, থাক তুই কাজ কর। আমি হচ্ছে কি গিফট দেখলে মানে আমার তর্স হয় না কখন ওপেন করবো, কিন্তু কালকে একটু আমি হচ্ছে কি মানে অন্য একটা ব্যাপার হয়ে গেছিল তার জন্য, ঠিক আছে।
টাইট হয়ে গেছিলাম।
ও মাই গড, আমার জন্য কি বর নিয়ে এসেছিস? গাইস দেখো, বর এনেছে আমার জন্য। আমার কি পছন্দ হয়েছে বাবা, তো এটা আবার আমেরিকান, ইন্ডিয়ান কাউকে পেলি না? এই দেখো গাইস,
মুখ দেখা যাচ্ছে না, ওর টুপিতে ঢেকে গিয়েছে।
পা রেখে গেছে। ও মা কেমন চুল, এই তো মানে ফরেনিয়ার। বাহ, এই মেয়ে তো, আমি বলছি ছেলে। ছেলে ছেলে এটা?
ছেলেই তো এটা। হ্যাঁ।
ই বাবা, রাধে। গাইস আমি সিঙ্গেল, দেখো আমাকে কেউ আজকে প্রপোজ করে দিলে আমার তো মানে সোনায় সোহাগা হয়ে যাবে। তো এটা হচ্ছে ছোট্ট একটা আমার বর, এটাকে নিয়ে আমি ঘুমাবো এবার থেকে, ঠিক আছে? খাটিয়ে রেখে দেবো। তো কেমন লেগেছে তোমাদেরকে গিফট অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।
এখন আশাদি রেডি হচ্ছে আর আমরা সবাই রেডি হয়ে গেছি। আশাদি সব থেকে লেট।
আমি সব থেকে লেট।
আমরা সবাই রেডি হয়ে গেছি কিন্তু আশাদির এখনো হয়নি। তো আশাদির হয়ে গেলে আমরা বেরিয়ে যাবো একসাথে।
চলো আমি রেডি হয়ে আবার তোমাদের সাথে দেখা করছি। সো গাইস ফাইনালি হচ্ছে কি আমরা নিউ টাউনের কাছে চলে এসেছি, খুব কাছাকাছি আছি, তাই তো? কই তুই?
একদম কাছাকাছি আমরা চলে এসেছি প্রায়, সামনে থেকে দেখতে পাচ্ছি যে ওই যে বিশ্ব বাংলা গেট,
ওই যে একটু দেখা যাচ্ছে। তো হয়েছে কি ব্যাপারটা, আমি না ব্লগ বানাতে ভুলে গেছিলাম, ঠিক আছে? ব্লগ করতে করতে মানে ভুলে গেছিলাম ভিডিও নিতে, ঠিক আছে? তারপরে হুট করে এখন মনে পড়ে গেল, তো এখন ভিডিওটা স্টার্ট করলাম এখান থেকে আবার।
স্টার্ট।
হ্যাঁ, তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি বললেই চলে, একদম কাছাকাছি চলে এসেছি। তো আরেকটা কথা, আমি নিজে কলকাতায় থেকেও গাইজ আমি মানে তোমার বিশ্ব বাংলা দেখতে গেছি আজকে ম্যাক্সিমাম তোমার 2-2.5 বছর, 2.5 বছর হয়েই গেছে অলমোস্ট। তো আমার নিজেরই কেমন লাগছিল অ্যাকচুয়ালি, এরকম কিছুই না, কাছে বললে যেতে হবে তার কোনো মানে নেই। অ্যাকচুয়ালি ওদিকে আমার কোনো কাজ পড়ে না, তার জন্যে স্পেশালি যাওয়া হয়।
হয় না আর কি, সরি, এটার জন্য যাওয়া হয় না। আর এই যে কাছাকাছি চলে এসেছি, একদম আমাদের গাড়িও স্টপ করে দিয়েছে। ওই যে মিররের যে ঘরটা আছে আমরা ওখানেই বলেছি আমাদেরকে দিতে, উনি অন্য এর দিকে নিয়ে চলে গেছে। তো আবার ওনাকে বলার পরে উনি আমাদের ওইখানটায় নিয়ে যাচ্ছে, আর ওইখানটায় নিয়ে চলেও এসেছে। তারপর এখান থেকে আমাদের আরেকটা জায়গায় যাবার ছিল। আর জিয়া দেখো সিঁড়ি দিয়ে যাচ্ছে, জিয়ার খুব ভয় পায়, তার জন্যে জিয়া লিফট করে যায় না, কারণ ও ভয় পায় লিফটে উঠতে, তার জন্য সিঁড়িতে করে যাচ্ছে। দেখো ওকে আমি কিভাবে রাগাবো আবার। আমরা কোথায় আছি? রাস্তা হারিয়ে গেছি, তাই তো?
আচ্ছা আচ্ছা,
রাস্তা হারিয়ে যায়নি?
আচ্ছা আচ্ছা। তারপর আমরা রাস্তা হারিয়ে ফেলেছি।
রাস্তা হারিয়ে গেছি।
তারপর সবাই এখানে ব্লগার।
হ্যাঁ, আমরা হলাম যে ফেমাস।
তো গাইজ এখন আমরা যাবো বিশ্ব বাংলা গেটে। প্রথমে গেছিলাম, কিন্তু যাদের আসার কথা তারা সব স্মার্ট প্লাজাতে আছে। তো আমরা এখন সাবওয়ে দিয়ে যাবো হচ্ছে স্মার্ট প্লাজা।
আচ্ছা, ভয় করে। কই তুই? ওই যে ও ভয় করে বলে এটাতে যাচ্ছে না, ও সিঁড়ি দিয়ে যাচ্ছে। ভয় পায়, ও খুবই ভয় পায় গাইস। এই যে চলে এসেছি। আর এই হচ্ছে আমাদের the most new town. Hi hi, কোথায় আছে? আমরা হারিয়ে গেছি নাকি? ওই ছেলেটা, ওই দেখ সেই ছেলেটা, ওই দেখ ওই ছেলেটা।
আর ইয়ে কই? এই এদিক দিয়ে তো।
এই ও কখন এসে রে বসে আছে কখন থেকে। তারপর এখানে আমি সুন্দর করে একটু ওয়াক করছি, একটু ন্যাকামো করে নিলাম আমি আমার মতন করেই, দেখতে পাচ্ছ।
দেখো তোমাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি কেমন। আমি ফার্স্ট টাইম এসেছি, আমি যদি জি আমি ফার্স্ট টাইম এসেছি, কলকাতাতেই থাকি, কিন্তু আমি এই না ফার্স্ট টাইম বলতে এই পার্কটার ভেতরে ফার্স্ট টাইম ঢুকেছি। আমি তো সিঙ্গেল, আমার তো কেউ নেই, আমার এখানে ঢোকার কোনো দরকারও পড়ে না, তাই আমি ঢুকি না।
তুমি তো সারা জীবন সিঙ্গেলই থেকে গেলে, বলেই যাও শুধু।
সে কিভাবে ইনসাল্ট করলো, আমি আজকে মিঙ্গেল হয়েই যাব বাড়িতে। এত বড় ইনসাল্ট আর আমার মনে মানে আমি আর সহ্য করতে পারলাম না গাইস, খুবই কষ্ট হয়ে গেল।
ইনসাল্টের কি আছে? সত্যি কথাই তো এটা।
ভালো আছো বেবি?
না বাবু, ভালো নেই।
কেন ভালো নেই কেন? তুমি মিঙ্গেল নয় না তাই?
কি হয়েছে তোমার?
তুমি মিঙ্গেল নয় না তাই? কেন কেন? তুমি মিঙ্গেল হলে বেশ ভালো লাগতো।
বেবি
ওকে জিজু বলে ডাকতাম। মডেল মডেল তাও বলছি, বলি হলো একটা। হ্যাঁ, ওর মডেলগুলো তো গার্লফ্রেন্ড না।
তো তোমাদেরকে আমি আমার স্পেশাল ফ্রেন্ডের সাথে আলাপ করে দিই, তোমরা হয়তো চেনো সবাই অনুরাধাকে। যাই হোক, ও এত সুইট গাইস। আর যেহেতু কালকেরে আমার বার্থডে ছিল তার জন্যে ও আসতে পারেনি, তার জন্য আজকে ও সকাল সকাল গিফট নিয়ে হাজির হয়ে গেছে।
আর একটা কথা, ও এতই সুইট আর এত সুন্দর দেখতে। একটা কথাই আছে যে মানুষকে দূর থেকে দেখে তার বিচার করাটা একদম ঠিক না, তার সাথে মেশো, তার সাথে কথা বলো, তারপরে বুঝতে পারবে যে সে কেমন। আর ওর সাথে যতটুকুই টাইম মানে কাটিয়েছি একটুও মানে মনেই হয়নি যে ও অ্যাটিটিউড আছে বা কিছু আছে। এতই সুন্দর আর এত কিউট। আর ও দেখো আমাকে কি বলছে এখানে, কালকের বার্থডের জন্য আসতে পারেনি, তাই ও আজকে চলে এসেছে, ওর বাড়ির কাছে এসেছি সেটাই। তো খুবই সুইট, আমার খুব ভালো লেগেছে ওর সাথে দেখা করে। আর ও প্রমিসও করেছে খুব তাড়াতাড়ি ও আমার বাড়িতে আসবে, আমি ওয়েট করছি ওর জন্য। যেহেতু
এত হাঁপিয়ে গেছি, এখন আর শুট ফুট আর ভালো লাগে না, মনে হয় একটু রিল্যাক্স থাকলে বাঁচি। আমরা হয়েছে কি ওই জায়গাটা থেকে এখন আমরা যাচ্ছি পার্কে। টাউনের ভিউটা জাস্ট দেখো কত ওয়াও। আমরা বসে এখন কাপলদের মতো নিব্বা নিব্বির মতো বসে আছি এখানে। কি করবো, সবাই কাপলগুলোকে দেখছি, রোজ গেটে রোজ দিচ্ছে, সবকিছু দেখছি, আমাদের তো আর নেই। আমরা সিঙ্গেল মানুষ, ভাবছি যে কি ছুঁড়ে মারা যায় তাদের মুখে। এখানে অনেক মাটি আছে, ছুঁড়ে মারো। একজন আমাদের কথা শুনে তালি দিল। ওয়াও, দেখো জাস্ট কি সুন্দর লাগছে, ভালো লাগছে। ওই দেখো, ওই দেখো, জড়াজড়ি করছে। আমাদের সিঙ্গেল মানুষ, আমরা এগুলোই দেখতে এসেছি স্পেশালি, তাই তো? আজ আমরা রোজ গেলে কি করবো, দুঃখে আমরা বেরিয়ে পড়েছি। কেউ একটা মানে রোজ কি আমাদেরকে, রোজ কি আমাদের একটা গাঁদা ফুলও দিল না আমাদেরকে।
একটা গোল একটা গাঁদা ফুলও দিল না।
গাইস, এই দুঃখ কোথায় রাখবো, খুবই কষ্ট হচ্ছে। তো আমরা এখানে বসে বসে এগুলোই দেখছি, আমাদের আর কোনো কাজ নেই, ঠিক আছে? তো হচ্ছে কি সামনে শুট চলছে, দেখাই জুম করে। এই যে সামনে শুট চলছে। আমি কি মুখ অন করো না গো। আর আমি আর ম্যাডাম দেখছি আর যাচ্ছি। আমার একটু বেশি ভালো লাগে যারা শুট করে দেখতে, নিজেকে এনার সাথে গিয়ে দেখা হয়েছে। হ্যালো, আমি তো যেতে পারিনি ওর বার্থডেতে, তাই জন্য আসলে আমি খুব খুশি হতাম, বাট ও কিন্তু আসেনি। দেখো ব্লগ স্টার্ট করে দিয়েছে এখন। এই সবার থেকে আমার একটু ইচ্ছে, বার্থডে আমার কাল ছিল, বাট গিফট আমি আজ পেয়েছি। যাই হোক, আমি অনেক খুশি হয়েছি। আর আমার অনেক লেট হয়ে গেছে, যেহেতু ওরা আমার বাড়িতে এসে আছে জিয়ারা, আর ও ওদিকে ব্যস্ত আছে, আমি এদিকে ব্যস্ত আছি। আমি আমার ফ্রেন্ডকে পেয়েছি, আমি অনেক হ্যাপি হয়েছি। তো এখন আমরা যাই, এখন বাড়ি যেতে হবে, অনেকটা সন্ধে হয়ে গেছে যেহেতু। আর হচ্ছে কি সামনেও শুট চলছে গাইস, এখানে এত শুট চলে, মানে আমি তো ভাবতেই পারিনি এত শুট চলছে, এত শুট চলছে। আর জিয়া ওইদিকে নাচছে, ওই যে ওই যে ওই যে নিচেই চলেছে, নিচেই চলেছে, খুবই নাচছে গাইস। তো চলো ওখানে যাই, ওখানে যাওয়ার পরে ওখান থেকে বাড়িতে বেরিয়ে যাবো। চলো ওখানে গিয়ে আবার কথা বলছি।
এখন আমরা অনেকটা সন্ধ্যা হয়ে গেছে আর বাড়ি যেতে হবে। এখান থেকে টালিগঞ্জ 1 ঘন্টা লাগবে।
অনেক দূরে বাড়ি, আমার বাড়ি তো 10 মিনিট, বাট ওর বাড়ি অনেক দূরে, তাই জন্য ওকে তাড়াতাড়ি যেতে হবে।
হ্যাঁ, তো আমাকে প্রমিস করেছে ও কিন্তু আসবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে?
একদম আসবো আমি।
তো চলো টাটা, চলে গেলাম, ঠিক আছে?
টাটা টাটা।
টাটা, ভালো থেকো।
ক্যাব বুক করেছি, ক্যাব খুবই লেট আসছে না ক্যাবটা। কিছু করবি? তুই অন করেছিস আর আমিও করে দিই, আমি আগে করেছিস তারপরে তুই করেছিস। আচ্ছা, তো কেমন ক্যাব এখন আসছে না, কত লেট হচ্ছে, বাড়িতে যেতে হবে গাইস। ও দেখো কি করছে।
নিউ টাউনটা দেখো তোমরা জাস্ট কি সুন্দর।
তোমরা হয়তো আমাকে পাগল ভাবছো যে নিউ টাউন দেখাবার কি আছে। অ্যাকচুয়ালি আমি অনেক দিন পরে গিয়েছি তো, তাই আমার কাছে অনেক ভালো লাগছিল সন্ধ্যের টাইমটা। আমি এর আগে যতবার গিয়েছি, আগে খুব যেতাম গাই, মানে সত্যি কথা বলতে কি আগে মানে ওখানে খুব যেতাম, খুব যেতাম, বাট এখন সেই হিসাবে আর যাওয়া হয় না। এখন খুবই ব্যস্ততা দিয়ে পার করছি নিজেকে, তো সেই হিসাবে যাওয়া হয় না। আর আমার কাছে খুবই ভালো লাগছিলো, যেহেতু তোমরা ভাবছো 2-2.5 বছর পরে আমি গিয়েছি ওই জায়গাটা, আর আগের অনুযায়ী এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেক মানে অনেক পরিমাণে চেঞ্জ হয়ে গেছে। ওই পার্কটা যেটা আজকে যে পার্কটায় মানে ঢুকেছিলাম, ওই পার্কটা এর আগে ছিলও না, যখন আমরা যেতাম তখন এই পার্কটা হয়ও নি। আর পার্ক ছাড়াও অনেক কিছু হয়েছে এখন, যেগুলো আগে ছিল না, তাই আমার অনেক ভালো লাগছিল। আর এখান থেকে রাস্তা পার হচ্ছিলাম, বাপরে বুকের ভেতরটা ধুকভুক করছিল, মানে উড়িয়ে দিয়ে না চলে যায়, এতটাই কঠিন রাস্তা পার করা। ওখানে এ আছে পার করার, বাট আমরা একটু পাকামো করে কি হয়েছে, আমাদের ক্যাব বুক করেছি, তো উনি এপারে এসে দাঁড়িয়ে আছে, আমরা বুঝতে পারছিলাম না লোকেশনটা, তো বাড়ি চলে এসেছি। দেখো এসে রান্না করছি।
বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আমি একটু ভাত করেছি, আর হচ্ছে কি চিকেন রান্না করছি। এই যে চিকেনটা আমি বানাচ্ছি। আর জিয়ারা হচ্ছে কি আন্টি শুয়ে আছে। আর এই জিয়া কি করিস? এই যে আমাদের ভিডিও বানাবো এখন, আমরা স্যাড ভিডিও করব, কাঁদবো।
আজকের হচ্ছে কি লাইভ দেখবো, কাদাকাদি, ও আমার কাঁদন দেখবে, আমি ওর কান্না দেখবো, ঠিক আছে? এদিকে হচ্ছে রিং লাইট সেট করেছি, আর তোমাকে দেখাবো নাকি? দেখাবো না?
বলে আমাদের প্রচুর দুঃখ তাই আজকে, আমাদের প্রচুর দুঃখ তাই আজকে কাঁদবো।
আন্টি শুয়ে আছে, কি বলছো? তো চলো আজকের মতন আমার ব্লগটা আমি এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা সবাইকে।